নতুন একটা পার্টি শাড়ি কালেকশন নিয়ে আসছি এই ভিডিওটার মধ্যে। এটার ফ্যাব্রিক্সটা থাকবে অরিজিনাল পিওর জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে। ইভেন এটা সম্পূর্ণ বডিটার মধ্যে জারদৌসি জরির কাজ করা থাকবে, স্টোনের কাজ করা থাকবে। খুবই এক্সক্লুসিভ এবং ডিজাইনের পার্টি শাড়ি এবং এটা সিলেক্টিভ ডিজাইন। এটার মধ্যে পাঁচটা কালার, পাঁচটা কালার আমাদের স্টক অ্যাভেলেবেল থাকবে। তো আজকের এই ভিডিওর প্রত্যেকটা কালেকশন আমি A to Z একদম ফুল ডিটেলসে দেখিয়ে দেবো আপনাদেরকে। এইটার কালারটা দেখেন, ডিপ মারুন কালারের মধ্যে এটা। এটার ফ্যাব্রিক্সটা কিন্তু একদম পিওর জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে। এটার কালারটা হচ্ছে ডিপ মারুন কালার এবং সম্পূর্ণ বডিটার মধ্যে দেখেন, এগুলা রিয়েল জারদৌসি জরির কাজ করা। এটা সম্পূর্ণ বডিটার মধ্যে দেখেন গর্জিয়াস কাজ করা থাকবে। পাড়ের প্যানেলটা, এটা খুবই ক্লাসিক্যাল একটা শাড়ি, অরিজিনাল জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে। যারা এই শাড়িগুলো নিতে চান অবশ্যই শোরুমে চলে আসবেন। শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউস ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এটার কালারটা দেখেন, পেস্ট কালার এটা। এটা সম্পূর্ণ ডিপ পেস্ট কালারের মধ্যে, খুবই স্টাইলিশ একটা শাড়ি এটা। এবং কালারটা দেখেন সম্পূর্ণ নিচের প্যানেলটার মধ্যে জারদৌসি স্প্রিং এর কাজ করা এবং এখানে রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন।
ব্লাউজটা কিন্তু কাজ করা থাকবে, এটা ব্লাউজ দেখা
করা থাকবে। শাড়ি খোলা হয় তো, এটা ব্লাউজের প্যানেলটা সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, প্লাস দুই স্লিভে কাজ করা থাকবে। খুবই এক্সক্লুসিভ ডিজাইনের একটা পার্টি শাড়ি এটা। যারা এই শাড়িটা নিতে চান অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটার কালারটা হচ্ছে ডিপ পার্পল কালার, এটা সম্পূর্ণ ডিপ পার্পল কালার। দেখেন কাজগুলো দেখেন, অল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা, পিওর জিমিচু মসলিনের মধ্যে, জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে এটা। সম্পূর্ণ ডিপ পার্পল কালার এবং কাজগুলো দেখেন একদম সম্পূর্ণ এক্সক্লুসিভ ডিজাইন কাজ করে, এখানে রিয়েল স্টোন দিয়ে কাজ করা থাকবে। পাড়ের প্যানেল ক্লাসিক্যাল একটা ডিজাইন, এটা পার্পল কালারের মধ্যে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, কালারগুলো মানে এটার মধ্যে পাঁচটা কালার, পাঁচটা কালার হচ্ছে বর্তমানে সবচেয়ে হিট পাঁচটা কালার। এবং এই কালারটা দেখেন, এটা হচ্ছে, এটা সম্পূর্ণ পিকক ব্লু টাইপের একটা কালার, খুব সুন্দর পিকক ব্লু টাইপের একটা কালার। অল বডিটার মধ্যে কাজ করা, সম্পূর্ণ বডিটার মধ্যে স্টোনের কাজ করা এবং জারদৌসি জরি দিয়ে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও বলি, আগামীকাল শুক্রবার, আগামীকাল সারাদিন থাকবে আমাদের পূর্ণিমা শাড়ির চারতলা একটা বড় ধরনের মেলা, শাড়ি, লেহেঙ্গা প্লাস ড্রেসের। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। নূর ম্যানশনের চারতলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটা ম্যাজেন্টা পিঙ্ক কালারের মধ্যে, অল বডিটার মধ্যে শাড়ি ধরা শিখেছি। কালারটা সম্পূর্ণ এক্সক্লুসিভ একটা ডিজাইন করা থাকবে শাড়িটার মধ্যে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। অবশ্যই আগামীকাল সকাল সকাল চলে আসবেন। আমাদের কিন্তু যথাযথ সময় সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত শোরুম খোলা থাকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।